শুধু একবার বরফিগুলো দেখুন, দেখুন কত সুন্দর লাগছে, দেখেই তো মুগ্ধ হয়ে যাচ্ছি। নমস্কার, রূপাদির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি উনুন না জ্বালিয়ে তালের বরফি বানাবো কিভাবে, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অবশ্যই কিন্তু বুঝতে পারবেন যে উনুন জ্বালিয়েও যে রেসিপি করা যায় তো কিভাবে। তো দেখতে থাকুন। প্রথমে তো আমি এই যে তাল নিয়ে নিয়েছি, তালটা ছুলে নিচ্ছি। আর এই রকম কিন্তু কাঁচা কালো তালই কিন্তু খেতে ভালো লাগে, কালো তালগুলো একটু মিষ্টি মিষ্টি হয়। প্রত্যেকবারের মতন আমি সবসময় বলে থাকি, এই যে সাদা অংশটা আছে এটা কিন্তু মুখের কাছে আপনারা ফেলে দেবেন। এই দেখুন লাগে, দেখুন কি সুন্দর হয়েছে তালটা। একটু আমি জল ছিটিয়ে দেবো। জলটা ছিটিয়ে দিলে কি তালের এই পাল্পটা বের করতে সুবিধা হয়। এবারে নিয়ে নিচ্ছি একটা গেটার, এটার সাহায্যে আমি করব। আপনারা চাইলে কিন্তু ছুরি কাঁচি দিয়েও করতে পারেন, বটি ছুরি বটি এগুলো দিয়ে সাহায্যেও কিন্তু আপনারা পাল্পটা বের করতে পারেন। এই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। এই দেখুন, তালগুলো আমার দেখুন সুন্দর করে ঘষা হয়ে গেছে। এবারে একটা নেট আর একটা গামলা নিয়ে নিয়েছি, আমি তালের পাল্পটা ঢেলে দেবো, ছেঁকে নেব। এবারে নিয়ে নিয়েছি একটা নারকোল। নারকোলটা দিলে কি খেতে ভালো লাগবে। নারকোলটা আমি প্রথমে ফাটিয়ে নেব। পুরটা কত সুন্দর হয়েছে দেখুন, একদম মিহি করেই কুড়াতে হবে, যেহেতু আমরা এটা বরফি বানাবো। এরকম করে একটু এরকম করে আস্তে আস্তে করে নারকেলটা কুড়িয়ে নিতে হবে।
তালের পাল্পটা তো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দিয়ে দেবেন। আমি এই 3 চামচ চিনি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো এই যে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি 3 চামচ। নারকেল কোড়া না থাকলেও বন্ধুরা হবে, আপনারা নারকেল কোড়া ছাড়াও করতে পারেন। আর স্বাদ মতন দিয়ে দেবো একটু লবণ। লবণ দিলে কি মিষ্টিটা বেশি লাগে। আর এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, দেখুন একটু গরম করে এই দুধটা দিয়ে দেবো। এই দুধটা দিয়ে ভালো করে এটা ঘুটে নেব। সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটু আমার দুধ আছে, এই দুধের মধ্যে এখানে আমি পান খাওয়ার চুন নিয়ে নিয়েছি। এই চুনটা দিলে বন্ধুরা ভালো করে এটা বসে, তাই আমি এই চুনটা এই দুধের মধ্যে মিশিয়ে দেব। ভালো করে কিন্তু এটা এরকম করে গুলে দিয়ে দেবেন। এই সব দিয়ে দিলাম। এবার এটাকে গুলিয়ে নেব। সব কিছু উপকরণ তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে এইভাবে এইভাবে করে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু বরফিটা ভালো হবে। আর এই যে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, পুরো সিন্নির মতন হয়ে গেছে। এই যে যেটার মধ্যে বসাবো একটা থালা, এটা নিয়ে নিলাম। আপনারা যে কোনো জিনিসে নিতে পারেন। আর দিয়ে দেবো একটু তেল, তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করতে পারেন বা হাত দিয়ে বুলিয়ে নিচ্ছি। এবারে যে এটা গুলিয়ে রেখেছি এটা দিয়ে দেবো। আমি একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কিছু বাদাম। দেখুন কতটা অপূর্ব লাগছে দেখতে বন্ধুরা, আপনারা একবার দেখুন। প্রায় 15 মিনিট রেখে দিয়েছিলাম, 15 মিনিট পরে একদম জমে গেছে। দেখুন বন্ধুরা, 15 কি 20 মিনিট রাখবেন, হয়ে যাবে তালের বরফিটা। এবার একটা চাকু নিয়ে নিলাম, চাকুর সাহায্যে কিন্তু আমি কেটে নেব। আপনাদের যেরকম সুবিধা হবে আপনারা সেরকম করে কিন্তু কেটে নিতে পারবেন। আমি এরকম করে কেটে নিচ্ছি।
এই দেখুন বরফিটা কত সুন্দর হয়েছে, দেখতে একদম অপূর্ব লাগছে। দেখুন এই পিঠেও দেখুন কতটা সুন্দর। শুধু একবার বরফিগুলো দেখুন, দেখুন কত সুন্দর লাগছে, দেখেই তো মুগ্ধ হয়ে যাচ্ছি। উনান না জ্বালিয়ে তো আরও ভালো লাগছে, কত সুন্দর হয়েছে। তো একবার দেখুন, আমি ভেঙেও দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত সুন্দর শক্ত হয়েছে, দেখেছেন? আর ভিতরে তো নারকেল দেওয়া আছে, তারপরে ওপরে নারকেলও দিয়েছি, বাদামও দিয়েছি, একদম অসাধারণ হবে খেতে, দারুণ হয়েছে। বন্ধুরা আপনারা এইভাবে একবার করে দেখবেন, খুবই সুন্দর হয় তালের বরফিটা। তাহলে আজকে এই তালের বরফিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই।